এই যে কিছুদিন আগে বাংলাদেশের আপনাদের এলাকায়ও তার ভক্ত আছে, গত এক গত বছরের আগের বছর এবারও মনে হয় আসছিল মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাতগুলো একটু উপরে উঠান, কষ্ট করে উঠাই দেন। এই যে আমি হাত উঠাইতে বললাম, কেউ যদি হাত না উঠায় আমি তাকে জোর করতে পারবো? সে যদি মনে করে আমি উঠাবো না, কিছু বলা যাবে? হাত নামান। কেউ যদি মনে করে যে আমি উঠাবো না, বলা যাবে? এই একজন হাত উঠালো না কেন? আলেম মানুষ, তাকে এমন বাজে ভাষায় গালাগালি, এত আমি কাছে গেলে টুটি ধরবে, এই হয়েছে এটা হয়েছে, বিভিন্ন আজে বাজে কথা স্টেজের মধ্যে কি বলে আপনারা শুনছেন কিনা? সোশ্যাল মিডিয়ায় দেখছেন কিনা?
এই হুজুর, আপনি হাত তুললেন, বলেন আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস? আমার টাইটেল নাই, আসেন টাইটেল দেখি, আসেন। খাড়া হন, দাঁড়ান। এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন, নাহলে আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক। কেন বলেন, কেন আপনি হাত তুললেন না? এই মৌলবি কথা বলো, হাত তুললো না কেন তুমি? এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে, হাত তুললেন না কেন? কেন আপনি হাত তুললেন না? কেন বেয়াদবি করলেন? কি ভাই কথা বলেন আপনারা? জবাব দিতে হবে, আনালে দাঁড়াইতে হবে। আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না।
এটা কোনো আলেমের ব্যবহার? কথা বলেন, এটা কোনো আলেমের ব্যবহার? এজন্য জাতিকে সতর্ক হতে হবে। সব টুপিওয়ালাদের কথা শোনা যাবে না, সব আলেমের কথা শোনা যাবে না। যে আলেম মুখে মুখে ভালো দেখায় কিন্তু ভিতরে কালো, পীর সাহেবী ভাব দেখায় কিন্তু ভিতরে ভিতরে জাল্লাদের চাইতেও অমানুষের চাইতেও বেশি খারাপ ব্যবহার করে, এদের থেকে জাতিকে হেফাজত থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য বাংলাদেশের মানুষ টুপিওয়ালা না চেনার কারণে, বাংলাদেশের টুপিওয়ালার অভাব নাই, সব টুপিওয়ালার পিছনে যারাই গেছে এই টুপিওয়ালারা ইসলামকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে এমন অমানসিক ব্যবহার করনেওয়ালা আলেম বক্তা টুপিওয়ালাদের থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন।